কদিন ছিল, ঠিক আছে, আমাকে সবাইকে নিয়ে
দাদা, পুজোর আগে কি কোনো জনসভা হবে?
না, পুজোর আগে কিচ্ছু হবে না, কালী পুজোর পর। এখন এই লক্ষ্মী পুজো পর্যন্ত, লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি, মানুষ খানাকুল ভাসছে, খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, কিন্নার ভাসছে সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলতো, কৃষিতে কত ক্ষতি হয়েছে,
দাদা, দু বছর পর আবার ফিরলেন সক্রিয়।
কৃষিতে কত ক্ষতি হয়েছে। সবাইকে ভালোবাসছি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবো। মুখ্যমন্ত্রীর নির্দেশ,
দাদা, দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
অভিষেকের নির্দেশ, ঠিক আছে।
দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
হ্যাঁ,
দাদা, দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
দলীয় কর্মীরা যা আসছে, যা বার্তা দেওয়া সব ঠিক দিচ্ছি। উঠছি ভাই, কেউ ঠেলাঠেলি করবে না। সাংবাদিকদের আমি অনুরোধ করছি,
দাদা, আপনার নতুন নাম্বারটা দিন, আপনার নতুন নাম্বারটা।
হ্যাঁ পাই পেলে আমি সাংবাদিকদের নিশ্চয়ই দিই। আর সরাসরি আমাকে ফোন করবেন, কারোর মাধ্যমে ফোন করবেন না। আমি নিজে ফোন ধরবো, নিজে ফোন।
কেষ্টদা, কেষ্টদা,
বন্ধ হয়ে গেছে।
আরজিকরের ঘটনা নিয়ে কিছু বলবেন? একটা একজন চিকিৎসককে অন ডিউটি অবস্থায় খুন ধর্ষণ করা হয়েছে আরজিকরের ঘটনা।
মুখ্যমন্ত্রী ইনকোয়ারি করছে, নিশ্চয়ই দেখছি, আমি তো ছিলাম না, আমি জানি না।
দাদা, একটা জিনিস, বোলপুরে একটা এই যে হকারদের একটা ইয়ে করা হয়েছে, হকার উচ্ছেদ করা হয়েছে, যারা ব্যবসা করছিল সরকারি জমি জবরদখল করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা বুলডোজার চলেছে বোলপুরে সার্বিকভাবে। এদের পুনর্বাসনের ব্যাপার নিয়ে।